আসলে ফিল্মে আসা হয়েছে আমার এই নতুন মুখের সন্ধানের মাধ্যমে আসা হয়েছে। তো ছোটবেলা ইচ্ছা ছিল, আমি ছবি দেখে আমার ভিতরে আগ্রহটা জাগে। আমি নায়করাজ সাজ্জাক সাহেবের ছবি সবসময় দেখতাম। ওইসব ছবি দেখেই আমার ভিতরে একটা আগ্রহ সৃষ্টি হয়। এবং আমার পারিবারিকভাবে আমি বলবো যে আমার মা, বাবা, আমার ভাই, বন্ধু বান্ধব যারা আমার ছিল, তাদের সবারই দোয়া ছিল এবং তাদের সবারই সহযোগিতা ছিল। এবং নতুন মুখের ওই ঢাকা কলেজে যখন পড়ি, যখন বিভিন্ন হলে, পত্র পত্রিকা, টিভিতে যখন দেখানো হলো যে নতুন মুখের সন্ধানের জন্য ছেলে মেয়ে নেওয়া হবে, তখন ওইভাবে আমি ইন্টারভিউটা দিই। তারপর চান্স পেয়ে গেলাম, তারপর শুরু হলো জীবন।